আমি সৈয়দ মোহাম্মদ তৈয়বুর রহমান, সহকারী সিনিয়র শিক্ষক, অত্র বিদ্যালয় ডাবুয়ায় আমার বাড়ি এলাকা।
স্যার, আপনাদের এলাকার একজন শিক্ষার্থী যে কুমিল্লা মেডিকেল কলেজে স্যার সুযোগ পেয়েছে স্যার, আপনাদের বিদ্যালয়ের শিক্ষার্থী এবং আপনাদের এলাকার শিক্ষার্থী স্যার, এক্ষেত্রে স্যার আপনাদের এলাকার সন্তান বা শিক্ষার্থী স্যার কেমন গৌরব বোধ করছেন স্যার?
হ্যাঁ, ধন্যবাদ বিচিত্রা পরিবারকে যে আমাদের এলাকার গ্রাম থেকে মানুষের একটা প্রবাদ রয়েছে, গ্রামের ছেলেরা লেখাপড়া করে না, গ্রামের প্রতিষ্ঠানে লেখাপড়া কম হয়। তো সেটাই সেই কলঙ্কের বোঝা নিয়ে আমরা প্রতিনিয়ত এগোতে হয়। তো আজকে আকিব আমাদেরকে প্রমাণ করে দিল না, গ্রামের ছেলেরাও পারে এবং গ্রামের স্কুলরাও এগিয়ে যেতে পারে। তো ওনার দ্বারা আমরা ধন্য এবং আশা রাখি উনি একজন সফল এমবিবিএস ডাক্তার হয়ে উনি ভবিষ্যতে মানবতার কল্যাণে এগিয়ে যাবে এবং উনি আমাদের মুখকে উজ্জ্বল করবে, এটাই প্রত্যাশা রাখি। সাথে সাথে স্কুলের সুনামও চতুর্দিকে ছড়িয়ে পড়বে ওনার দ্বারা। মহান আল্লাহর কাছে সবার শুভকামনা করছি।
আমি মোহাম্মদ এরশাদ, সহকারী শিক্ষক, ডাবু উচ্চ বিদ্যালয়। আমার বাড়ি পার্শ্ববর্তী ইউনিয়ন, তিন নং চিকদাইর ইউনিয়ন।
স্যার, আপনাদের বিদ্যালয় থেকে লেখাপড়া করে বাংলাদেশের সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত প্রতিনিধিত্ব করছে আপনাদের শিক্ষার্থীরা স্যার, আপনারা শিক্ষক হিসেবে স্যার এটা কেমন গর্ববোধ করছেন স্যার?
আসলে শিক্ষক হিসাবে গর্ব তো আছেই, সাথে এলাকার সুনামও বৃদ্ধি পেয়েছে। আমি মনে করি প্রতিটি শিক্ষার্থী জন্য এই আকিব, আমাদের শিক্ষার্থী আকিব একটি মডেল হিসেবে থাকবে, সেই প্রত্যাশা করি। এবং পাশাপাশি তার এই এমবিবিএস শেষ শেষ করে, অর্থাৎ মেডিকেলের সর্বোচ্চ লেখাপড়া শেষ করে তিনি আত্মনিয়োগ করবে এলাকার সেবায়, সেই প্রত্যাশা সেই প্রত্যাশা হিসাবে আমি মনে করি। আর স্কুলের ভালো মন্দ দেখাশোনা করবে, সেটাও প্রত্যাশা করি। সর্বোপরি স্কুল, এলাকা এবং নিজের এবং আমাদের শিক্ষকদের সহ সবসময় যোগাযোগ রাখবে, আমাদের সাথে যে কোনো পরামর্শ জন্য আমরা সবসময় প্রস্তুত। যে কোনো সময় যে প্রশ্ন করলে আমরা উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি, পরামর্শ দেওয়ার জন্য প্রস্তুত আছি।
আমি সঞ্জীব চৌধুরী, অত্র ডাবুয়া উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক হিসেবে দুই হাজার তেরো সাল থেকে বর্তমান চলমান আছি। এই ভিডিওগুলো দেখে অনেক গর্ব অনুভব করি। আমাদের কৃতি ছাত্র এই সদ্য কুমিল্লা কুমিল্লা মেডিকেলের মধ্যে যে সুযোগ পেয়েছে পড়ার জন্য, এমবিবিএস পড়ার জন্য সুযোগ পেয়েছে, আমরা এই জন্য কৃতিত্ব বোধ করি, গর্ববোধ করি। আজকে এই Raozan বিচিত্রা আমাদের প্রধান শিক্ষক মহোদয় আমাদের বিদ্যালয়ের বিভিন্ন কার্যক্রম এবং আমাদের যে বিভিন্ন সমস্যাগুলো, অবকাঠামোর সমস্যাগুলো আছে। আমরা অন্যান্য সব বিদ্যালয়ের সাথে তাল মিলিয়ে আমাদের যেই সমস্ত কার্যক্রম, সরকারি নির্দেশনা, বার্ষিক অনুষ্ঠানগুলো আমরা সবগুলো করে থাকি। কিন্তু দুঃখের বিষয়, আমাদের অবকাঠামো এবং ছাত্রছাত্রীদের প্রয়োজনীয় অনেক কিছুর আমাদের সংকট রয়েছে। আজ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এই কোমলমতি শিক্ষার্থীদের এই সুযোগ সুবিধাগুলো যাতে সমাধান হয়, আমার উপস্থিত শিক্ষক, সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলীকেও ধন্যবাদ জানিয়ে আমি আমার এই বিদ্যালয়ের সমস্যা তুলে ধরার সুযোগ পেয়ে নিজেকে ধন্য মনে করছি। সবাইকে ধন্যবাদ।